হ্যাঁ, অরিজিনাল রোড স্টার, এই যে ব্র্যান্ডিংটা দেখেন, অরিজিনাল রোড স্টার।
শার্ট
ছয়শো টাকার আশেপাশে এই প্যান্টটা পেয়ে যাবেন মাত্র ছয়।
মাত্র ছয়শো টাকায় অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পেয়ে যাবে।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল এক্সপোর্ট, এই যে Pull and Bear hundred percent original এক্সপোর্টের প্যান্ট, ফ্রান্সের একটা বায়ারের, ঠিক আছে, স্যাকর ব্লু এবং বা স্যাকুর অ্যান্ড ব্রাদার্স।
সাকর, হুম হুম টমির একেবারে original
এখানে দেখেন টমি হিলফিগারের একটা সাব ব্র্যান্ড হচ্ছে টমি jeans. হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটার মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। Jack and Jones, শুধু জ্যাক অ্যান্ড জোন্স না, এখানে অনেক ব্র্যান্ড আছে, ঠিক আছে।
Jack and Jones,
এটা দেখেন, এটার নামটা আমি বলবো না কারণ কেস হয়ে যেতে পারে।
হুম
এবং এটার এই জিনিসটা দেখেন, এই যে, আর প্যান্টটা কত সুন্দর, অনেক জায়গায় ভিডিও করেন, ঠিক আছে।
হুম
ছয়শো টাকায় পোলো, এটা আনবিলিভেবল। আর অরিজিনাল এক্সপোর্ট এবং প্রিমিয়াম বায়ারগুলো, ইউরোপ এবং আমেরিকার যেসব প্রিমিয়াম প্রিমিয়াম বায়ার আছে, সেই বায়ারের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে সবগুলোই আছে। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং এগুলা ক্যাজুয়ালি এবং ফর্মালি বোথ ওয়েতে হচ্ছে এটা ইউজ করতে পারবেন আপনি। এটা আছে আপনার বনোবো এসেনশিয়াল ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন এসেনশিয়াল, ঠিক আছে।
বনবো এসেনশিয়াল
এবং এই ফেব্রিকটা হচ্ছে রেমি কটন, যে কভারি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন কভারি ব্র্যান্ডের। আপনি যদি এই যে এই জিনিসগুলো দেখেন তাহলে আপনি বুঝবেন যে এটা hundred percent original.
hundred percent Original.
হচ্ছে এই যে আরেকটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন ম্যান ক্লাব। এরপরে এইটা দেখেন খুব সুন্দর করে এখানে একটা ইয়ার ডিজাইন করা হয়েছে আর কি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক।
হুম
এটা হচ্ছে বসের একদম নিউ কালেকশন, যেটা ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমি বলি, আমি শুধু চাপা পিটাইলে তো হবে না। এই যে আপনি এই সিরিয়াল ইয়াতে যায়, রকিজের ওয়েবসাইটে যায় মিলান, এর প্রোডাক্ট বসের প্রোডাক্ট কেউ কিনতেই পারে নাই, দিবে কোত্থেকে বলেন?
ডিসকাউন্টে বসের প্রোডাক্ট কেউ দিবে না।
এই প্রাইসে কেনাই পসিবল না, তারপরে দেওয়া তো দূরের কথা। আমেরিকান একটা বায়ারের, হ্যাঁ পেঙ্গুইন, পেঙ্গুইনের হচ্ছে অরিজিনাল ফোর এফ এর, এই যে আপনি যদি, হ্যাঁ ফোর এফ এর, এই যে original hundred percent original, এই যে দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে, original hundred percent original authentic.
পেঙ্গুইনের, এটা কি আমেরিকা ফোর এফ এর অরিজিনাল ফোর এফ এর T shirt. আচ্ছা,
এই যে এটা অনলি অ্যান্ড সন্সের পকেটগুলা দেখেন, ঠিক আছে, এখানে কতগুলা পকেট দেওয়া হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে পদ্মপাতা মার্টে। পদ্মপাতা মার্ট থেকে কিন্তু আজকের ভিডিওতে থাকবে হচ্ছে fifty percent discount. Fifty percent discount আছে, ফর্টি ফাইভ পার্সেন্টও ডিসকাউন্ট আছে। ফর্টি ফাইভ পার্সেন্ট যেটা, ওটা হচ্ছে ফ্ল্যাট নাকি?
হ্যাঁ ফ্ল্যাট।
মানে যাই কিনবেন forty five percent discount hundred percent পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেরও কিছু পোশাক আছে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে হচ্ছে ঈদ, ঈদ উল ফিতর, এই জন্য আরও বেশি ভালো আছি। আপনাদের অডিয়েন্সের জন্য আপনার আমরা অনেক অনেক প্রোডাক্ট কালেক্ট করছি, দেখতেই পাচ্ছেন। আপনি কিন্তু শুরুতেই আমাদের শোরুমে এসেই কিন্তু আশ্চর্য হয়ে গেছেন, এত পরিমাণ প্রোডাক্ট আমরা কালেক্ট করছি।
হুম হুম
আর এটা তো প্রোডাক্টের কালেকশন তো আছেই, সেই সাথে আমাদের অল প্রোডাক্টসের উপরে আমাদের কাছে যত যা কিছু আছে এক্সপোর্টের শার্ট, এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্টের T shirt, half sleeve shirt, full sleeve shirt, polo, মানে ব্যাগি প্যান্ট, যত যা আছে সব কিছুর উপরে হচ্ছে flat forty five percent discount.
আচ্ছা আচ্ছা
মানে পদ্মপাতা মার্টে এই পর্যন্ত flat forty five percent discount কেউ পায় নাই, মানে ফ্ল্যাট ফোরটি ফাইভ পার্সেন্ট কিছু কিছু জিনিসে পেয়েছে, তবে অল প্রোডাক্টের উপরে ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এই পর্যন্ত হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা আমাদের ভিডিও সবসময় দেখে, মানে পদ্মপাতা মার্টের ভিডিও সবসময় যারা দেখে তারা জানে যে আমাদের প্রাইস প্রাইসটা মানে রেগুলারলি ট্যাগ প্রাইসটাই হচ্ছে অনেক কম থাকে, অন্যান্যদের থেকে অনেক কম থাকে।
কম থাকে, এমনিতেই কম প্রাইসে সেল করেন, এরপরে আবার ফ্ল্যাট ফর্টি ফাইভ পার্সেন্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ সেইখান থেকে সেইখান থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট দেওয়াটাই আমাদের কাছে অনেক চ্যালেঞ্জের, ঠিক আছে?
হুম হুম
তো এই জন্য আমরা অল প্রোডাক্টে হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
এক্সপোর্টের যত যা কিছু আছে, এই যে আমার এইখানে টপ টু বটম যা দেখতেছেন সব কিছুই হচ্ছে flat forty five percent discount.
হুম
এবং আপনারা হতাশ হবেন না, অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও রয়েছে, ঠিক আছে? তো আমাদের কাছে কি কি পাবেন আমি একটু সংক্ষেপে বলে দেই।
হুম
অরিজিনাল এক্সপোর্টের শার্ট, অরিজিনাল এক্সপোর্টের মানে full sleeve half sleeve shirt, এরপরে হচ্ছে T shirt, polo shirt, jeans pant, twill pant, baggy pant, trousers, cargo, mobile pant, মানে যত ছেলেদের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সব প্রোডাক্টই হচ্ছে আপনি পদ্মপাতা মার্টে এসে পেয়ে যাবেন। এখন পদ্মপাতা মার্টে আসতে হলে অ্যাড্রেসটা মাস্ট জানতে হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা, সীমান্ত সম্ভার shopping complex, lifted two, level two, shop number দুই হাজার চুরাশি পঁচাশি।
হুম
তো আমি এখন শুরুতেই হচ্ছে আমি দেখানো শুরু করে দেই, আর টাইম নিব না।
হুম
তা আমি প্রথমেই যেটা দেখাবো, আমি পরে আছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট রোড স্টার বায়ারের একটা শার্ট, অরিজিনাল এক্সপোর্ট।
হুম আচ্ছা,
এদের স্টোর কিন্তু আপনি ইন্ডিয়া থেকে শুরু করে ইউরোপের যত দেশ আছে এবং আমেরিকা, কানাডা, সবগুলো দেশেই কিন্তু এদের আপনি হ্যাঁ স্টোরটা পেয়ে যাবেন, ঠিক আছে?
রোডস্টারের শোরুম আছে।
তো যারা যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই জানবেন।
হুম
তো আমি এই যে দেখাচ্ছি, একটু প্রোডাক্টের স্পেসিফিকেশনটা একটু ক্লোজলি দেখাবেন।
হুম অরিজিনাল রোড স্টারের শার্ট
এখানে অবশ্যই হ্যাঁ অরিজিনাল রোড স্টার, এই যে ব্র্যান্ডিংটা দেখেন, অরিজিনাল রোড স্টার, এখানে ব্র্যান্ডিং আছে। প্লাস দেখেন একটু ক্লোজলি যদি দেখান, এরপরে বাটনটা যদি দেখান, এই বাটনের মধ্যে এখানে মেইন বাটন যতগুলো আছে সবগুলোতে হচ্ছে রোড স্টারের ইয়া করা আছে। এরপরে সাইডে যে বাটনটা আছে এখানে দেখেন পিচ্চি একটা বাটন, এখানেও কিন্তু রোড স্টারের আপনার ই করা আছে, এখানেও আছে, মানে আপনি সব জায়গায় এই ব্র্যান্ডিংটা পাবেন।
ব্র্যান্ডিং করা আছে। হুম
আরেকটা জিনিস যদি ক্লোজলি দেখেন, এটার সাইডটা দেখেন কত সুন্দর করে সিকিউরড করে হচ্ছে এখানে একটা ইয়া দেওয়া হয়েছে, আর নিচে হচ্ছে রোড স্টারের এইভাবে একটা লেদার ব্যাচ পেয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম
তো এই শার্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর প্রাইসটা মাস্ট বি একটু দেখাবেন, এই যে থার্টিন হান্ড্রেড, এটা কিন্তু অলমোস্ট ছয়শো থেকে সাতশো টাকা অরিজিনাল এক্সপোর্ট।
হুম তেরোশো টাকা।
এটা কিন্তু আপনার যদি আপনি রেগুলার প্রাইস দিয়ে কিনতে চান দুই হাজার টাকার উপরে এটার প্রাইস।
হুম হুম
তো আপনি এটা ছয়শো বা সাতশো টাকার মধ্যে যদি এটা পান তাহলে আমি কি বলবো, এটা কে না নিবে।
হুম
আমি এবার কালার ভেরিয়েশনসগুলো দেখাই দিচ্ছি।
এইখানে দেখতে পাচ্ছেন আমি একটার পর একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, সবগুলোই রোড স্টার বায়ারের সেম, মানে সব কিছু লেভেল টেবেল সেম থাকবে, quality same, fabric same, everything same, ঠিক আছে।
মানে এখানে যতগুলো শার্ট আছে সব অরিজিনাল।
আমাদের কাছে হিউজ ভেরিয়েশন এবং আমাদের কাছে কালেকশনগুলোও অনেক আছে। দেখেন প্রত্যেকটা শার্ট খুবই সুন্দর, আর আপনি সামারে এইরকম একটা শার্ট পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন।
আচ্ছা,
এবং আরেকটা জিনিস হচ্ছে আমি পরে আছি, দেখেন এটা ব্যান্ড কলার, ঠিক আছে, এবং আমার কাছে কিন্তু ব্যান্ড কলার সহ রেগুলার যে কলারগুলো আছে না, এটা একটু রেয়ার, কারণ এটা ওইভাবে হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, তারপরে আবার হচ্ছে ব্যান্ড কলার, এগুলার কালেকশন খুবই কম থাকে।
ব্যান্ড কলার, হ্যাঁ নর্মালি কিন্তু ব্যান্ড কলারের শার্ট পাওয়া যায় না, তাও আবার এক্সপোর্ট, এক্সপোর্টের ক্ষেত্রে তো আরো পাওয়া যায় না। হুম
এটা হচ্ছে আমি পরে আছি, তো হতাশ হওয়ার কারণ নাই। আমাদের শুধুমাত্র এই ধরনের কালেকশন না, আমাদের বাংলাদেশি যে ব্র্যান্ড আছে, ফেমাস কিছু ব্র্যান্ড আছে যারা অরিজিনাল হচ্ছে ইম্পোর্টেড ফেব্রিক নিয়ে কাজ করে, ওদেরও হচ্ছে এই আমাদের কিছু কালেকশন আছে।
হুম হুম
এই দেখেন, মানে আপনি এই বাটনগুলো, এই অ্যাক্সেসরিজগুলো দেখলেই আপনি প্রিমিয়াম মাস্ট বি বলবেনই।
হুম হুম
এটা যদি আমি বলি ডিসকাউন্টে, এটা কিন্তু এক হাজার টাকার আশেপাশে চলে আসবে, ঠিক আছে, মানে এক হাজার টাকার নিচে চলে আসবে, সরি এক হাজার টাকার নিচে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এটা হচ্ছে আপনার এই যে মুসলিম কালেকশন ব্র্যান্ডের, এটা আপনার বাংলাদেশের সব থেকে ভালো গার্মেন্টস মুসলিম, ঠিক আছে।
হুম হুম
এই এই এটারও আমাদের কাছে কিছু ইয়ে আছে, কালেকশন আছে, শার্ট আছে, এগুলোর মধ্যে ফুল স্লিভ এবং হাফ স্লিভ দুইটাই হয়।
শার্ট,
আমি একটাই দেখাচ্ছি, আপনারা আমাদের স্টোরে আসলে সব কিছুই দেখতে পাবেন, অথবা আমাদের অনলাইনে আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমরা এগুলো দেখাই দিতে পারবো। এবার আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রান্সের একটা বায়ারের, ঠিক আছে, স্যাকোর ব্লু এবং বা স্যাকোর অ্যান্ড ব্রাদার্স, এইটার হচ্ছে আপনার আমাদের কাছে হিউজ পরিমাণ শার্ট পেয়ে যাবেন।
সাকর, হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং এগুলা ক্যাজুয়ালি এবং ফর্মালি বোথ ওয়েতে হচ্ছে এটা ইউজ করতে পারবেন। আপনি অফিস গোয়িং পিপল হলেও কিন্তু এগুলা হচ্ছে ইউজ করতে পারবেন। এরপরে আপনি আমাদের এই পাশটাতে যদি দেখেন, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড ক্যাজুয়াল শার্ট কিন্তু রয়েছে।
হুম সেম ব্র্যান্ডেরই।
হ্যাঁ, স্যাকুর অ্যান্ড ব্রাদার্স, এটা হচ্ছে আমাদের শার্টগুলো এখানে। এছাড়াও আমাদের কাছে টমি হিলফিগারের শার্ট পাবেন, ক্যালভিন ক্লেনের শার্ট পাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে প্রিন্টেড শার্ট রয়েছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সলিড কালারের শার্ট, এই শার্টগুলো কিন্তু সলিড কালারের, ঠিক আছে।
হুম হুম
আমা আমাদের কাছে কিন্তু শার্ট, এই যে দেখেন টমি হিলফিগারের হচ্ছে ব্রাদারিয়ান একটা কোম্পানি, গুড ফেলো, ঠিক আছে।
হুম গুড ফেলো।
তো এরকম এটা হচ্ছে ক্যালভিন ক্লেনের, এটা কিন্তু অরিজিনাল টমি হিলফিগারের, এই যে দেখেন এই যে লোগোটাও কিন্তু এইভাবে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
তো এইদিকে আরেকটা এই যে কোম্পানি আছে, এখানে দেখেন টমি হিলফিগারের একটা সাব ব্র্যান্ড হচ্ছে টমি jeans.
টমির একেবারে original
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটার মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। এটাও হচ্ছে টমি হিলফিগারের, এইটাও হচ্ছে টমি হিলফিগার। তো এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ শার্টের কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কাছে হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ফুল স্লিভ শার্টের সাথে সাথে হাফ স্লিভের শার্টও রয়েছে, যেটা আমি বলতেছিলাম শুরুতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবই হচ্ছে হাফ স্লিভের শার্ট। আমি যদি একটা খুলে দেখাই, দেখেন এটার ফেব্রিকটাও হচ্ছে অসম্ভব সুন্দর। এটা কিন্তু সামারের জন্য একটা আপনার বেস্ট কালেকশন হবে। এই ব্র্যান্ডটা যদি দেখেন, Jack and Jones.
Jack and Jones,
শুধু জ্যাক অ্যান্ড জোন্স না, এখানে অনেক ব্র্যান্ড আছে, ঠিক আছে। এখানে আপনার এটাও যদি বলি, এটাও জ্যাক অ্যান্ড জোন্স আছে। এরপরে এটা আছে আপনার bonobo, ঠিক আছে।
Bonobo,
এরকম বিভিন্ন হচ্ছে আপনার বায়ারের আছে। এদিকে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো। আপনি যদি আমাদের স্টোরে আসেন অথবা আমাদের অনলাইনে হচ্ছে আমাদের যদি নক করেন, তাহলে কিন্তু আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিতে পারবো। আমি আরেকটা শার্ট নিলাম, এটা হচ্ছে এসেনশিয়াল ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন essential, ঠিক আছে।
essential
এবং এই ফেব্রিকটা হচ্ছে রেমি কটন, যেটা হচ্ছে গরমের আরাম এক নামে পরিচিত। এবং আমাদের কাছে আপনি যদি এটা দেখেন, এরকম সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের হচ্ছে হাফ স্লিভ শার্ট পাবেন। এবং এটার প্রাইসটা যদি আমি বলি, দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা যদি ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে ছয়শো টাকার আশেপাশে চলে আসবে কিন্তু, fifty almost fifty percent, forty five percent মানে অলমোস্ট অলমোস্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট।
fifty পার্সেন্টই ধরতে গেলে।
তো এরকম আমাদের কাছে কিন্তু হিউজ এই যে শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন।
আর আর আপনি তো প্রথম দিকে আমাকে বললেন যে ফাইভ পার্সেন্ট রাখছেন, কারণ আপনাদের যেন একটু প্রফিট হয়, প্রফিট না হলে তো মানে পারচেজ প্রাইস থেকেও নিচে নামে নেমে চলে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট মানে হ্যাঁ হ্যাঁ একটু জাস্ট মানে না নেই বললেই চলে, হ্যাঁ নেই বললেই চলে।
ফিফটি পার্সেন্ট
এখানে এই যে শার্টের কালেকশনগুলো আছে দেখেন, একদম ব্র্যান্ড নিউ শার্ট। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছে মানে নেক্সট ইয়াতে প্রোডাক্টে যাওয়ার আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে নেই। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের জন্যই, because এটা আপনি হচ্ছে একটা পাঞ্জাবি পারচেস করলে, আমি লাস্টে দেখাই দেবো পাঞ্জাবিটা, তিনটা কালারের পাঞ্জাবি আছে। একটা পাঞ্জাবি পারচেস করলে আপনি একটা কুপন পাবেন এবং লটারির মাধ্যমে হচ্ছে ড্র হবে। আপনি যদি ড্রতে আপনার নাম আসে তাহলে এই ফোনটা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। এটার ইয়া হচ্ছে রেডমি ফোরটিন সি, বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে। এবার আমি হচ্ছে আমাদের কিছু এক্সক্লুসিভ পোলো আসছে, একদমই নিউ ব্র্যান্ড নিউ কালেকশন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। এটার মধ্যে সাইজ হচ্ছে আমাদের সব কিছুরই সাইজ হচ্ছে ফর্টি চেস্ট থেকে শুরু করে ফিফটি টু পর্যন্ত হয়, ঠিক আছে। তবে সবগুলো সব সাইজ পাওয়া যাবে না, because এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। এটা হচ্ছে কভারি ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন কভারি ব্র্যান্ডের। আপনি যদি এই যে এই জিনিসগুলো দেখেন তাহলে আপনি বুঝবেন যে এটা hundred percent original export, ঠিক আছে।
hundred percent original.
এরপরে এটা দেখেন, খুব সুন্দর আপনার কি বলে এখানে সুন্দর করে হচ্ছে ইয়া দেওয়া আছে। আমি জাস্ট আপনারা লুকটা দেখেন, আমি যদি স্পেসিফিকেশন বলে দিতে যাই তাহলে অনেক সময় লাগবে।
অনেক সময় লেগে যাবে আর ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এগুলো হচ্ছে পিকে কটন, ঠিক আছে, এগুলো হচ্ছে পিকে ফেব্রিক, পোলোর জন্য বেস্ট ফেব্রিক।
হ্যাঁ,
এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, লোগোটা দেওয়া আছে।
হুম,
এটা কিন্তু দেখেন, এটা জিপারের মধ্যে, জিপারের মধ্যে সামারের জন্য, হ্যাঁ খুবই সুন্দর।
জিপারের মধ্যে অনেক প্রিমিয়াম, খুব সুন্দর।
এই যে জিপারটাই আপনি দেখেন, এখানেও খুব সুন্দর করে হচ্ছে আপনার জিপারটা ইউজ করা হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর জিপার।
হুম
এরপরে আমি যদি দেখাই, হোয়াইটের মধ্যে নেভি ব্লুর একটা কন্ট্রাস্ট কাজ করা হয়েছে, এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা লোগো দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
এরপরে যদি আপনি দেখেন, এইটা দেখেন জাস্ট অরেঞ্জ কালার, যারা অরেঞ্জ কালার লাইক করেন তারা কিন্তু এটা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
হুম
এরপরে হচ্ছে এইটা আছে। তো এরকম কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ পোলোর কালেকশন আছে।
হুম
এটাও দেখেন, এই যে এটাও হচ্ছে জিপার পোলো, এখানে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে পিয়ারনের, এটা হচ্ছে আপনার কভারি ব্র্যান্ডের, এটাও হচ্ছে কভারি ব্র্যান্ড।
সব অরিজিনাল এক্সপোর্ট।
দেখেন এটা কত সুন্দর লাগতেছে, ঠিক আছে, পোলো এত সুন্দর পোলো। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, এটা হচ্ছে আরেকটা কালার আছে, ঠিক আছে, এটা গ্লোবাল ট্রেডিশ ইয়া। এরপরে হচ্ছে এই যে আরেকটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, ম্যান ক্লাব।
হুম
এরপরে এইটা দেখেন খুব সুন্দর করে এখানে একটা ইয়া ডিজাইন করা হয়েছে আর কি, পকেট।
হুম
এরপরে এইটা দেখেন ম্যান ক্লাবের। এরপরে এখানে প্রত্যেকটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি শুধু কালারগুলো এবং ভেরিয়েশনটা এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি গ্যারান্টি দিচ্ছি এবং আমি দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে। এটা দেখেন সাদার মধ্যে বেস্ট একটা মানে কালেকশন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর ফেব্রিক।
ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
এরপরে আমি নেক্সট এখানে চলে আসতেছি, যারা ফাইন কটন পছন্দ করেন, ঠিক আছে, ফাইন কটন যারা লাইক করেন তাদের জন্য হচ্ছে এইটা এলসির প্রোডাক্ট।
হুম হুম
এইটা দেখেন, এই যে এখানে কিন্তু যেগুলো অরিজিনাল এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকে, ঠিক আছে।
হুম
এর প্রত্যেকটাই হচ্ছে ফাইন কটন। এই যে আপনার এখানে এটা সরবিনর গেল। এরপরে এটাও দেখেন, হান্ড প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর আপনি আপনি টাচ অ্যান্ড ফিল যদি করেন, আমি বলবো আপনি স্টোরে এসে আমাদের প্রোডাক্টের টাচ অ্যান্ড ফিল করেন, দেন আপনি বুঝতে পারবেন যে এটার কমফোর্টেবিলিটিটা কেমন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে ল্যারোসের, ঠিক আছে।
এগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলে দেন না।
আচ্ছা, প্রাইস রেঞ্জ যদি আমি বলি, এটা সবই সেম প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা এটা রেগুলার প্রাইস।
হুম
এটা যদি ডিসকাউন্ট দেওয়া হয় ছয়শো টাকার মতো আসবে। ছয়শো টাকায় ভাই, আমি জানি আপনি অনেক জায়গায় ভিডিও করেন, ঠিক আছে, ছয়শো টাকায় পোলো, এটা আনবিলিভেবল। আর অরিজিনাল এক্সপোর্ট এবং প্রিমিয়াম বায়ারগুলো, ইউরোপ এবং আমেরিকার যেসব প্রিমিয়াম প্রিমিয়াম বায়ার আছে, সেই বায়ারের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে সবগুলোই আছে। এগুলো হচ্ছে পোলোর কালেকশন। আমাদের এছাড়াও হিউজ পরিমাণ পোলোর কালেকশন কিন্তু এখানে আছে অলরেডি, এখানে হিউজ পরিমাণ পোলোর কালেকশন আছে।
হুম
আপনারা শুধু আসবেন, স্টোর ভিজিট করবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান, name address and phone number দিয়ে আমাদের যে ফোন নাম্বার আছে ওখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজ আছে Poddopata Mart লিখলেই চলে আসবে, ওখানে আপনি নক করতে পারেন।
আচ্ছা, আমাদের এরপরে যে সেগমেন্টটা আছে এটা হচ্ছে টি শার্ট সামারের।
অরিজিনাল বসের
হ্যাঁ, অরিজিনাল ভাই, এইগুলো আপনার বলা লাগবে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। এটা হচ্ছে বসের একদম নিউ কালেকশন, যেটা আপডেটেড কালেকশন দুই হাজার পঁচিশের।
পঁচিশের আপডেট।
হ্যাঁ, দুই হাজার পঁচিশের আপডেটেড কালেকশন। এইগুলোর হচ্ছে সাইজ চল্লিশ থেকে শুরু করে হচ্ছে ফিফটি টু পর্যন্ত থাকবে। এই যে দেখতে পাচ্ছেন একদম এগুলো আপনি যদি মানে ডিজাইনটা দেখেন, আপনি মাস্ট ওই যে ওই কিরে বলতে বাধ্য হবেন, ঠিক আছে, পুরা মাখন মধু, প্রত্যেকটাই দেখেন অস্থির কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা আমি এর আগেও দেখাইছি, তবে একটা জিনিস হচ্ছে এখন আবার দেখাইতেছি।
হুম
দেখেন প্রাইসটা ছিল এত, আপনি যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করেন তাহলে এক হাজার টাকার কাছাকাছি চলে আসতেছে ভাই।
হুম
এই কালেকশন এক হাজার টাকা পুরা মানে বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি তো বাংলাদেশে বিজনেস করি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে এই বসের প্রোডাক্ট, বসের প্রোডাক্ট কেউ কিনতেই পারে নাই, দিবে কোত্থেকে বলেন?
এই ডিসকাউন্টে বসের প্রোডাক্ট কেউ দিবে না।
এই প্রাইসে কেনাই পসিবল না, তারপরে দেওয়া তো দূরের কথা। আপনি দেখেন কালারগুলো, জাস্ট ডিজাইনটা, আপনি এগুলা এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, গুগল লেন্সে যে সার্চ দেন, এটা বসের প্রোডাক্ট কি প্রোডাক্ট না। আপনি এখন সবাই শিক্ষিত, সবাই এডুকেটেড, এগুলা সব জানে, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি গুগল লেন্সে যে সার্চ দিবেন, এটার প্রাইস ট্রাইস সব কিছু আপনার চলে আসবে। এটার ব্র্যান্ড প্রাইস হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা, সেখানে আপনি এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে যদি আপনি আরও কিছু কালেকশন দেখেন, আমেরিকান একটা বায়ারের, হ্যাঁ পেঙ্গুইন, পেঙ্গুইনের হচ্ছে এটা, এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আরও কয়েকটা হচ্ছে ইয়ে আছে, আরও কয়েকটা কালার আছে, কন্ট্রাস্ট কালার।
পেঙ্গুইনের, এটা কি আমেরিকান বায়ার?
এটা হচ্ছে পেরি ইলিস ব্র্যান্ডের, এটার ভিতরেও বেশ কয়েকটা কালার আছে। আমরা এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ সেল করছি এবং এই রিপ ফেব্রিক, রিপ ফেব্রিকের জন্য পুরো পাগল, সামারে রিপ ফেব্রিক মানে আনবিলিভেবল কমফোর্টেবিলিটি।
রিপ ফেব্রিক। হুম
এটার মধ্যেও সাইজ পেয়ে যাবেন। এই যে এইটা আছে দেখেন খুব সুন্দর, এইটাতে এই যে ফ্রন্টে একটা ছোট করে পকেট দেওয়া আছে এবং ব্র্যান্ডিং করা আছে। এখানে আরও কিছু হচ্ছে টি শার্টের কালেকশন আমি যদি দেখাই, আসলে টি শার্টের কালেকশনের অভাব নাই আমার কাছে। এখানে দেখেন, এটা যদি আপনি একটু টাচ করেন দেখেন, এটা টাচ অ্যান্ড ফিল করা যাচ্ছে, খুব সুন্দর।
গেইস। হুম হুম হুম
এই জন্যই আমি বলি যে আপনি স্টোরে আসলে আপনার স্যাটিসফ্যাকশনটা আরও ভালো থাকবে, আপনি যদি স্টোরে এসে পারচেস করেন।
হুম
এই যে দেখেন, এই টি শার্টটা না খুলে দেখলে মানে আপনার বুঝতেই পারবেন না কত সুন্দর।
হুম
এরপরে এটা দেখেন, এখানেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে এটা দেখেন, অস্থির একটা হচ্ছে প্রিন্ট।
হুম
এই প্রত্যেকটা শার্টে টি শার্টেরই প্রিন্ট। এটা যদি আমি প্রাইসটা দেখেন, হ্যাঁ এই যে প্রাইসটা দেখেন থাউজেন্ড, এটার মধ্যে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে এটা আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন।
সরবিনো।
আমি বলবো যে এই যে যে পদ্মপাতা মার্টে কিন্তু এরকম ডিসকাউন্ট হয় না, আমি এই ডিসকাউন্টের সময় আপনারা পারচেস করে ফেলবেন খুব দ্রুত, না হলে হচ্ছে বিগ মিস্টেক করে ফেলবেন, ঠিক আছে। এই যে এটা আছে, এখানে আরও এরকম কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আপনি করবেন কি, এই যে এই ব্র্যান্ডে যে নিউ টি শার্টের যে কালেকশন আছে ওগুলো আমাদের কাছে পাবেন। শুধু যে আমি যে কয়টা দেখাইতেছি এটা না, এটা ছাড়া নতুন যে হ্যাঁ হ্যাঁ নতুন যে কালেকশনগুলো, হ্যাঁ আপডেটেড যে কালেকশনগুলো আছে এগুলো আমার কাছে পেয়ে যাবেন।
জাস্ট গুগলে ব্র্যান্ডের নাম লিখবেন, ওনাদের ওয়েবসাইটে তো নতুন আর্টিকেলগুলো ভেসে যাবে।
এছাড়াও কিন্তু এখানে দেখেন খুব সুন্দর দুইটা কালার টি শার্ট আসছে।
হুম
এটা হচ্ছে আপনার অরিজিনাল ফোর এফ এর, এই যে আপনি যদি, হ্যাঁ ফোর এফ এর, এই যে original hundred percent original four F এর হচ্ছে এই টি শার্টটা।
ফোর এফ এর অরিজিনাল ফোর এফ এর T shirt,
এখানে দেখেন, এখানে কিন্তু হচ্ছে ইয়া প্রিন্ট করা আছে, ঠিক আছে, high density প্রিন্ট করা আছে, হ্যাঁ ওয়ার্ল্ড কাপের।
world cup নাই। ও আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে হচ্ছে কালারটা, কালার দুইটা, একটা ক্রিমি কালার, একটা অরেঞ্জ টাইপের কালার, ঠিক আছে।
কালার দুইটাই অনেক সুন্দর।
এটা ফোর এফ এর।
প্রাইস কেমন ভাই এটা?
এটা প্রাইস হয়ে যায় ওয়ান থাউজেন্ড, এটা প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে চলে আসবে ডিসকাউন্ট প্রাইসে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে টি শার্টের অনেক কালেকশন আছে, আপনারা স্টোর ভিজিট করবেন বা অনলাইনে আপনার মেজারমেন্ট বলে আমাদেরকে নক করবেন, আমরা আপনার পছন্দের ইয়াগুলো দিয়ে দিব। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যেটা বলছিলাম জিন্স প্যান্ট দেখাবো, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক কিছু জিন্স প্যান্ট দেখাবো। এটা যদি একটু ব্র্যান্ডটা দেখেন, আপনারা করবেন কি, এই ব্র্যান্ডটা লিখে ফেসবুকে সরি আপনি গুগলে একটু সার্চ দেবেন, ঠিক আছে, তাহলে আপনি সব ধরনের আইডিয়াটা পেয়ে যাবেন। এই যে দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে, wash original hundred percent original authentic.
আচ্ছা,
এই যে এই ওয়াশটা খুব রেয়ার, এই যে এই জায়গাটায় যে ইয়াটা দেখা যাইতেছে এত স্টাইলিশ।
মানে এত স্টাইলিশ একটা প্যান্ট অরিজিনাল এক্সপোর্টের মধ্যে কিন্তু পাওয়াই যায় না নর্মালি।
হ্যাঁ, আপনি এই যে এটার ব্যাক সাইডে একটু ক্লোজ দেখান, এটার মধ্যে কি কাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, কি পরিমাণ।
হুম, লোকালি পসিবল না।
হ্যাঁ, এটা এটা কেন এত যত্ন করে বানাবে লোকালি? কারণ লোকালি একটা প্যান্ট সেল হয় খুব কম প্রাইসে, ঠিক আছে, আর এগুলা প্রায় আপনার একশো ডলার নব্বই ডলার এরকম প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এটার কি সাইজ অ্যাভেলেবেল আছে?
তো এটার, হ্যাঁ এটার আমরা সাইজ দিতে পারবো, মোটামুটি আছে আর কি। এটার প্রাইসটা হচ্ছে, এটা আপনি যদি মানে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করেন বারোশো টাকা। এটা কিন্তু আপনার নব্বই ডলার এবং একশো ডলার, মানে নয় হাজার দশ হাজার টাকা এটার ব্র্যান্ড প্রাইস, ঠিক আছে।
হুম
তো যারা এগুলা চিনে তারাই কিনে, ঠিক আছে। এটা দেখেন, এটার নামটা আমি বলবো না কারণ কেস হয়ে যেতে পারে।
হুম
এবং এটার এই জিনিসটা দেখেন, এই যে, আর প্যান্টটা কত সুন্দর, ঠিক আছে, জাস্ট প্যান্টটার ওয়াশটা দেখেন, মাথা নষ্ট করা ওয়াশ।
হুম হুম অনেক সুন্দর একটা ওয়াশ।
এবং ফ্রন্টে যে আপনার ইয়াটা করা হয়েছে, এখানে যে ওয়াশটা করা হয়েছে অনেক সুন্দর। এখানে দেখেন আরও কিছু আপনার এই যে ডাইভার্সের একটা প্যান্ট, ঠিক আছে।
হুম
এগুলোর লেদার বেস্ট আছে, এই অ্যাক্সেসরিজ দেখলে বোঝা যায় যে এগুলা মানে কতটা সুন্দর টাইপের প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ
এই যে এইটাতে দেখেন প্যান্টের মানে ব্যাক সাইডের এই যে যে পকেটটা, পকেটটা দেখেন কোনোটা সমান করে, আর এটা হচ্ছে একটু রাউন্ড টাইপের। তো আমি আসলে ডিটেলস বলে ফেলতেছি। এরপরে দেখেন এটা, এই যে ব্র্যান্ডিংটা দেখেন, এরপরে হচ্ছে ওয়াশটা দেখেন, এই যে, ঠিক আছে।
হুম হুম
এই এই ব্র্যান্ডের মধ্যে আমেরিকান ইগলের মধ্যে আমাদের কাছে আরও ওয়াশ পেয়ে যাবেন। এই যে আরেকটা প্যান্ট, ঠিক আছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনি ব্যাক সাইডে যদি একটু দেখাই, এটার মধ্যে কিন্তু এই যে এই যে ছোট করে গ্র্যান্ডিং করা আছে এখানে এখানে।
হুম
এরপরে আর ফ্রন্টে হচ্ছে আপনি যে এই স্টাইলটা দেখেন, এই স্টাইলটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম
এরপরে ওই সেম ব্র্যান্ড এক্স অ্যান্ড ক্রাউনের মধ্যে এই যে আরেকটা আছে, হ্যাঁ আরেকটা ওয়াশ, আরও কয়েকটা ওয়াশ আছে, তিন চারটা ওয়াশ এই ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন।
হুম আরেকটা ওয়াশ।
এরপরে এই যে রুকিস, যারা স্প্রিং টিন পছন্দ করেন, মানে প্যান্ট নেবেন কিন্তু কোনো ধরনের কোনো অল্টার করা লাগবে না, একদম আপনার হ্যাঁ স্লিম ফিট চলে আসবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রকিশ?
এই গ্রাইন্ডিং ম্রাইন্ডিং যা দেখতেছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমি বলি, আমি শুধু চাপা পিটাইলে তো হবে না। এই যে আপনি এই সিরিয়াল ইয়াতে যায় রকিজের ওয়েবসাইটে যায় মিলান, ঠিক এই সেম প্যান্টটা পাবেন।
অথবা রকিশের শোরুমে যায় মিলান,
হ্যাঁ রকিজের শোরুমও তো আছে, আপনি যমুনাতে যায় আপনি শোরুমে যায় মিলাবেন, এই সেম প্যান্টটা পাবেন এই সিরিয়ালের মধ্যে।
যমুনা ফিউচারের।
এরপরে এটা দেখেন পুল অ্যান্ড বিয়ার, ঠিক আছে।
হুম
এটার প্রাইসটা যদি আমি একটু দেখাই, ফোকাস করি, অনলি থার্টিন হান্ড্রেড, ঠিক আছে।
তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা, তার মানে এটা ছয় সাড়ে ছয়শো টাকা চলে আসতেছে ভাই ডিসকাউন্টে।
এখন কি বলতেছেন ভাই, পসিবল কিভাবে?
হ্যাঁ পসিবল ভাই, পদ্মপাতা মাঠে আসলে অনেক কিছুই পসিবল, মানে তেরোশো টাকাই তো পসিবল না, তারপরে আবার ফর্টি ফাইভ পার্সেন্ট।
অনলি অন সন্স। আবার
এই জন্যই প্রথমে ওই কথাটা বললাম, অনলি অ্যান্ড সন্স, ঠিক আছে। এটা প্যান্টটা দেখেন, এই যে প্রত্যেকটা প্যান্টই হচ্ছে কিউসি কালেকশন, আমার খুঁজে খুঁজে নিয়ে আসা।
এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস ট্যাগটা আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, প্রাইস ট্যাগটা আছে হয়তো বা ভিতরে। এটা দেখেন, এটা আরেকটা খুব মানে প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম যে বায়ারগুলো, ঠিক আছে, প্রিমিয়াম যে বায়ারগুলো সেই কালেকশনগুলাই আমার করা।
হুম
এটা দেখেন ওয়াশটা জাস্ট মাথা নষ্ট করা একটা ওয়াশ, ব্র্যান্ডটা হচ্ছে বাফেলো, এই যে লেদার ব্যাচ, ঠিক আছে।
বাফেলো, অস্থির একটা ওয়াশ। প্রাইস কত?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা এবং এটার উপরে আপনি ডিসকাউন্ট করলে কত, নাইন হান্ড্রেডের পাশাপাশি চলে আসবে। এরপরে এইটা দেখেন, ঠিক আছে, নিকেল আয়রনের প্যান্ট, হ্যাঁ hundred percent original nickel iron ব্র্যান্ডের প্যান্ট এগুলা, ঠিক আছে।
হুম নিকেল আয়রন। হুম
যারা একটু গুগল টুগল সার্চ টার্চ করে তারা এটা জানে যে কোনটা অরিজিনাল কোনটা কি।
হুম
আর এটা আপনি একটা প্রোডাক্ট যদি অরিজিনাল ইউজ করে না থাকেন, আমি বলবো যে একটা প্রোডাক্ট নেন, একটা প্রোডাক্ট নিয়ে দেন আপনি ইউজ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা <clears throat> কিছু ব্যাগি প্যান্ট নিয়ে আসছি।
হুম
এটা কট ফেব্রিক বলে, ঠিক আছে।
আচ্ছা।
এই ফেব্রিকটা একটু যারা মানে অ্যানসিয়েন্ট টাইপের তারা এই ফেব্রিকটা লাইক করে।
হুম হুম ফ্যাব্রিক্স খুব ভালো।
এটা আগে প্রচুর চলতো, এখন আবার এই ট্রেন্ডটা চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে একটু ব্যাগি টাইপের, জোস একটা ফেব্রিক, আর এগুলো কালার তো যাবেই না, ঠিক আছে।
হুম একে তো ফ্যাব্রিক্স ভালো, দ্বিতীয় হচ্ছে এখানে আবার জিপার আছে, হিডেন জিপার আছে।
হ্যাঁ এইখানে জিপার আছে, এই যে ইনসাইডে হচ্ছে ফিতা আছে, এরপরে ইলাস্টিক দেওয়া আছে।
আর প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে টোয়েন্টি এইট হান্ড্রেড এবং এটা হচ্ছে চোদ্দোশো টাকা, যদি ডিসকাউন্ট হয় তাহলে চোদ্দোশো টাকা চলে আসবে।
আচ্ছা।
এটা ব্যাক সাইডে হচ্ছে সুন্দর দুইটা পকেট আছে, ঠিক আছে।
হুম
এরপরে এটা দেখেন, এটা হচ্ছে হ্যাঁ এটা অনলি অ্যান্ড সন্সের পকেটগুলা দেখেন, ঠিক আছে।
অনলি অন সন্সের।
এখানে কতগুলা পকেট দেওয়া হয়েছে, আমি তো পকেটই গুনে কুলে কুল পাইতেছি না, ঠিক আছে।
হুম
আর ডিজাইনটাও অনেক সুন্দর। এখানে আপনি যদি আমার এই পোর্শনটাতে দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে একটা কাট অ্যান্ড সু করা আছে, ঠিক আছে।
হুম
এই যে সব কিছু আপনি মানে অরিজিনালের বাবা, মানে হয় যে আপনি ব্র্যান্ডের শোরুমে গেলেও এত অরিজিনাল পাবেন না।
হুম
এরপরে এটা দেখেন, একটা দশ হাজার টাকার একটা প্যান্ট দেখাইতেছি, এই যে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, হলিস্টারের একটা সাব ব্র্যান্ড বা ব্রাদারিয়ান ব্র্যান্ড বলতে পারেন, এভারক্রম্বি। এইটা ব্যাক সাইডটাতে যদি আমি আসি, এখানে দেখেন আমি ফ্রন্টে কিন্তু এই যে ফ্রন্টে এই জায়গাতে কিন্তু এভাবে গ্র্যান্ডিং থাকতেছে, এই যে এটা কিন্তু গ্র্যান্ডিং, অনেকে আবার মানে খেয়াল না করতে পারে, এখানেও কিন্তু গ্র্যান্ডিং আছে।
হুম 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 হুম
আর ব্যাক সাইডে যদি দেখাই, এই যে ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে ইয়াটা করা আছে। আর এইগুলা কিন্তু ভাই মানে রিজেক্ট না, এগুলাই স্টাইল, এটাই স্টাইল, ঠিক আছে।
হুম
তো আরও আছে, আমি আসলে দেখায় শেষ করতে পারবো না। আমার পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের হিউজ কালেকশন রয়েছে।
এটা হচ্ছে এক্সাইডের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক সাইডের এই যে এই এই জিনিসটা কেউ মানে এই যে এটা দেখানো ঠিক না, ঠিক আছে। এটা দেখেন প্রাইসটা, এটা সতেরোশো পঞ্চাশ টাকা আছে, এটা আটশো সামথিং আসবে। ও মাই গড, ঠিক আছে, এত কমে। মানে এই প্যান্টটা দেখেন, আমি যদি আপনি একটু টাচ অ্যান্ড ফিল করেন, ঠিক আছে, তাহলে আপনি আপনার রিভিউ দিতে পারবেন। কত সুন্দর, মাথা নষ্ট করা ফেব্রিক।
ভাই, ফেব্রিক্স অনেক চমৎকার।
এটার ভাই সাইজ দুই তিনটা সাইজ হবে, এই যে দুই তিনটা সাইজ হবে এখানে আছে।
হুম
আমি বলবো যে ব্যাগি প্যান্ট যারা পরেন এটা পরবেন, এটা পরে দেন আপনি রিভিউ দিয়েন আমাকে, ঠিক আছে।
কালেকশনটা সেই খুব সুন্দর।
এত সুন্দর সুন্দর প্যান্ট, মাথা নষ্ট করা। এটা দেখেন কফি কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটা হলিস্টার।
হুম হলিস্টারের।
ভাই হলিস্টার যারা জানে চিনে ওরা জানে যে এই এইগুলার মানে কি পরিমাণ প্রাইস।
এটার প্রাইস কত আসবে?
এটা অরিজিনাল ব্র্যান্ড প্রাইস হচ্ছে তেরো চোদ্দো হাজার টাকা। এটা আপনি সার্চ দেন, সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন, সমস্যা কি। এটা যদি আপনার ডিসকাউন্ট হয় আপনার তেরো চোদ্দো হাজার না, তেরো চোদ্দো শত চলে আসবে, তেরো চোদ্দোশো মাত্র, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু এখানে দেখেন আমাদের ট্রাউজার্সের কালেকশন, ব্যাগের কালেকশন। আচ্ছা, এখানে একটা আপনার স্পোর্টস ফেব্রিকের কার্গো আসছে, সিক্স পকেট, এটার মধ্যে আমরা সাইজ দিতে পারবো।
হুম
এই যে দেখেন ডস্টিংটা কত হাই কোয়ালিটি এই সাইডটা, এবং ইনসাইডে দেখেন কি ধরনের ফেব্রিক ইউজ করা হয়েছে। এগুলোর প্রাইসও আপনার এক হাজার টাকার মধ্যে আসবে ডিসকাউন্ট দিলে।
অনলি এক হাজার টাকা।
এবং এটার মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে, কালার আছে দুইটা, অলিভ কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এ হচ্ছে আমাদের এইখানে কিন্তু অনেক প্যান্টের কালেকশন, মানে আপনি সামার উইন্টার সব ধরনের কালেকশন হচ্ছে পদ্মপাতা মার্টে চলে আসবেন। আর forty five percent discount flat তো থাকছেই। লাস্টে যেটা বলবো, প্রথমে যেটা দেখাইছিলাম যে রেডমি ফোরটিন সি বারো জিবি একশো আঠাশ জিবি, এইখানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি। এই ফোনটা হচ্ছে আমরা টোটালি ফ্রি দিচ্ছি, ঠিক আছে, টোটালি ফ্রি দিচ্ছি এই জন্য বলতেছি, কারণ আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটার রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা ক্যাম্পেইনের প্রোডাক্ট, এটা হচ্ছে এটার উপরে ফর্টি ফাইভ পার্সেন্ট না, thirty percent discount, thirty percent ডিসকাউন্টে এটার প্রাইস আসবে হচ্ছে আটশো পঁচাত্তর টাকা।
আচ্ছা।
অনলি আটশো পঁচাত্তর।
এইট সেভেন ফাইভ, আটশো পঁচাত্তর টাকা আসবে। এবং এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা, আমি একটা পরে আছি আর দুইটা আমার হাতে আছে। এই তিনটার যে কোনো একটা, যে কোনো সাইজ, সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, যে কোনো সাইজ যদি আপনি চয়েস করেন, একটা আপনি কিনলে, আপনি যতগুলো কিনবেন, মানে একটা কিনলে একটা কুপন পাবেন, আর দশটা কিনলে দশটা কুপন পাবেন। তো এগুলা আমরা কুপন হচ্ছে আমাদের স্টক শেষ হইলে কুপনটা আমরা ড্র করব লটারির মাধ্যমে। সবগুলো কুপন থাকবে, আমরা লাইভে সব দেখাবো, সবগুলো কুপন থাকবে লাইভে দেখাবো। তো দৈবভাবে একটা চুজ করব, মানে চোখ বন্ধ করে, ঠিক আছে, কোনো পার্সেলটি নাই, চুজ করব, যার নামটা উঠবে তার হচ্ছে এই ফোনটা, তাকে আমরা এই ফোনটা একদম ইন্নামাল ফ্রি, পুরোপুরি ফ্রিতে আমরা এই ফোনটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একজনই কি গিফট পাবে ভাই? আচ্ছা,
আপনি কিন্তু আটশো পঁচাত্তর টাকা দিয়ে পাঞ্জাবি কিনতেছেন, আবারও বলতেছি পাঞ্জাবির দাম হচ্ছে আটশো পঁচাত্তর টাকা, ফোনের দাম না। আমরা ফোনটা জাস্ট ফ্রি দিতেছি। এবং আমরা আরও সামনে আরও অনেক সুন্দর সুন্দর আপনাদের জন্য অফার নিয়ে আসবো অবশ্যই। তো হ্যাঁ, গিফটটা একজন, যেহেতু ফোন একটা কেটে দেওয়া সম্ভব না, একজনই পাবে, যার নাম আসবে, ঠিক আছে।
আর গিফটটা কি ভাই একজনই পাবে ভাইয়া?
এই পাঞ্জাবি কিনে হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতে হবে, যার নাম আসবে সেই পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, তো সব লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আবারও আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি Zigatala, Shimanto Shomvar shopping complex, lifted two, level two, shop number দুই হাজার চুরাশি পঁচাশি। আপনি চাইলে গুগল ম্যাপ আছে, ওখানে লিখবেন Poddopata Mart, তাহলে আমাদের লোকেশন লাইভ দেখায় দেবে, ঠিক আছে।